ঝাঁচকচকে মেট্রো স্টেশন আজ পরিত্যক্ত। যেখানে রোজকার প্রায় শয়ে শয়ে মানুষের আনাগোনা লেগে থাকত, এখন সেখানে শুধুই নিস্তব্ধতা। স্টেশনে আর দাঁড়াচ্ছে না মেট্রো, নেই মেট্রোতে ওঠার হুড়োহুড়ি। কারণ একের পর এক পিলারে দেখা দিয়েছে ফাটল। অনির্দিষ্টকালের জন্য বন্ধ কবি সুভাষ মেট্রো স্টেশন। জানা গিয়েছে, আগস্টের ১৯ তারিখ পর্যন্ত চলবে টেন্ডার প্রক্রিয়া, তারপর শুরু হবে ভাঙার কাজ। আপাতত বুধবার থেকে শুরু হয়েছে স্টেশনের শেড খোলার কাজ।
কবি সুভাষ মেট্রো স্টেশনের পিলার এমনভাবে বসে গিয়েছে যে তা দেখলেও একেবারে হতচকিত হয়ে যেতে হয়। একবার ছবিটা দেখাতে বলবো। ঠিক আমরা নিউ গড়িয়া স্টেশনে রয়েছি। নিউ গড়িয়া স্টেশনের পাশেই রয়েছে কবি সুভাষ মেট্রো স্টেশন এবং একদম সরাসরি যে পিলার দেখতে পাওয়া যাচ্ছে, আমার চিত্র সাংবাদিক সায়ন দেখাচ্ছে সেই ছবিটা, মেট্রো স্টেশনের প্ল্যাটফর্ম থেকে পিলার একেবারে বাঁ দিকে হেলে এসেছে।
কবি সুভাষ মেট্রো স্টেশনটি ২০১০ সালের ৭ই অক্টোবর জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল। পূর্বে স্টেশনটির নাম ছিল নিউ Garia, পরে কবি সুভাষ মুখোপাধ্যায়ের নামে নামকরণ করা হয়। কবি সুভাষ মেট্রো স্টেশনটি কলকাতা মেট্রোর উত্তর দক্ষিণ করিডোর এবং দক্ষিণ টার্মিনাল হিসাবে কাজ করে। কলকাতা মেট্রোর ব্লু লাইন এবং বাইপাস করিডোর এর মধ্যে সংযোগকারী স্টেশন এটি। ফলে মেট্রো চলাচল বন্ধের জেরে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে যাত্রীদের।
বলছে এখন বন্ধ আছে, এটা চলবেই না।
আচ্ছা, চলবে না, এর জন্য কতটা অসুবিধে হচ্ছে?
না,
এবার তো অনির্দিষ্টকালের জন্য
প্রচুর। কালকে এসেছি, কালকে সেম জিনিসই হয়েছে। এমনি তো সমস্যা হচ্ছে, আরও ডবল, এটা বন্ধ বলে আরও সমস্যা হয়ে গেছে।
কিছু বলছে না তো।
কি চলছে মেট্রো?
না, মেট্রো চলছে না।
অসুবিধে হলো?
হ্যাঁ, অসুবিধা তো হলো।
খুব অসুবিধে হচ্ছে।
হ্যাঁ, আর বলছে ওই পরের স্টেশনে নামতে হবে।
কি করে যাবেন এখন গন্তব্যে? মেট্রোতে আজকে জানতেন মেট্রো বন্ধ?
হ্যাঁ, রোজ রোজ। আমি মোবাইলে দেখছিলাম, আস্তে আস্তে লাফতে লাফতে বলছিলাম যে দাদা মনে হচ্ছে বন্ধ হতে পারে।
আচ্ছা, কতটা অসুবিধে হলো?
অসুবিধা তো অনেকটা হচ্ছে আমাদের।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি মগরাহাট থেকে।
আচ্ছা, এই যে রোজ মেট্রো এবার বন্ধ থাকবে, কি সময় হাতে নিয়ে বেরোতে হবে?
সময় হাতে নিয়ে বার হতে হবে, অসুবিধা সব মানুষের।
অনুরোধ করবেন তাড়াতাড়ি কাজ সারার।
100 বার।
মেট্রো মহানগরীর লাইফলাইন, ফলে মেট্রোয় গোলযোগ দেখা দিলে নাজেহাল হতে হয় আমজনতাকেই। কিন্তু প্রশ্ন উঠছে, কিভাবে মাত্র ১৫ বছরেই এই হাল? রক্ষণাবেক্ষণে গাফিলতি কি কাল হল? সূত্রে খবর, ২০১০ সালে যখন মেট্রো স্টেশন তৈরি হয় তখন এই এলাকার মাটির দুর্বলতা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। তবে কি তার জেরেই আজ এই বিপত্তি?
এই গোটা মেট্রো স্টেশন সেটা কিন্তু সম্পূর্ণভাবে ভেঙে ফেলতে হবে, নতুন করে শুরু তৈরি করতে হবে এই কবি সুভাষ মেট্রো স্টেশন। এবং এই গোটা যে প্রক্রিয়া রয়েছে, এই প্রক্রিয়া শেষ করতে সময় লাগবে প্রায় এক বছর। এই দীর্ঘ এক বছর মেট্রো বন্ধ থাকার দরুন স্বভাবতই সমস্যার মধ্যে পড়বেন নিত্যযাত্রীরা। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.